আসসালামু আলাইকুম। আজকে পবিত্র জুমা মোবারক। আজকে অনেকগুলো আমল আছে জীবনের অভাব এবং টেনশন দূর করার জন্য। অনেকগুলো আমলের মধ্যে তিনটি আমল খুবই গুরুত্বপূর্ণ। এক, বৃহস্পতিবার দিনগত রাত থেকে শুক্রবার দিনগত রাত পর্যন্ত বেশি বেশি দরুদ পাঠ করা। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দিন আমার কাছে দরুদ প্রেরণ করা হয় এবং দরুদের ফজিলত অনেক। তার মধ্যেও একটি হচ্ছে, কেউ যদি একবার পাঠ করে তাহলে তার জন্য 10টি নেকি দেওয়া হয়, 10টি রহমত নাজিল করা হয়, 10টি গুনাহ মাফ করা হয়। সুতরাং আমরা বেশি বেশি দরুদের আমল করব। দুই, সূরা কাহাফ তেলাওয়াত করা, কারণ এটি হাসরের ময়দানে নূর হিসাবে সাহায্য করবে এবং এটি এমন একটি সূরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি সূরা কাহাফ তেলাওয়াত করে শুক্রবারে, তার শুক্রবার টু শুক্রবার অর্থাৎ এই এক সপ্তাহের মধ্যে যত সগীরা গুনাহ হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা মাফ করে দিবেন। তিন, ফজরের নামাজ জামাতে আদায় করা। এজন্য বৃহস্পতিবার দিনগত রাত থেকেই প্রিপারেশন নিতে হবে। পুরুষের জন্য ফজরের নামাজ জামাতে আদায় করা, কারণ যত নামাজ আছে তার মধ্যে গুরুত্বপূর্ণ নামাজ হচ্ছে ফজরের নামাজ এবং এই ফজরের নামাজের মধ্যে আবার গুরুত্বপূর্ণ হচ্ছে শুক্রবারের ফজরের নামাজ। পুরুষদের জন্য জামাতে পড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং অন্ধকারে কিছু আমল আছে যে আমলগুলো হাসরের ময়দানে নূর হয়ে দাঁড়াবে, সেটা হচ্ছে অজু করা। কোনো মানুষ যদি পানির অপচয় না করে, অল্প পানি ব্যবহার করে, অজুর অঙ্গগুলো ভালোভাবে ধৌত করে, হাসরের ময়দানে এই অঙ্গগুলো অর্থাৎ অন্ধকারে আলো হিসাবে আপনাকে সাহায্য করবে। সুতরাং শুক্রবারের গুরুত্ব ও ফজিলত অনেক। বিশেষ করে এই তিনটি আমল করলে জীবনের অভাব এবং টেনশন দূর হবে। তো আসি আমরা শুক্রবারের ফজিলত জানি এবং এই আমলগুলো করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।